জনাব করিম বক্স প্রশ্ন করেছেন, গত দুদিন আগে নারায়ণগঞ্জ ফতুল্লায় মসজিদে অগ্নিদগ্ধ হয়ে যে সকল মুসল্লি মৃত্যুবরণ করেছেন তারা কি শহীদ হবে? যদি শহীদ হয়ে থাকেন তাহলে আমরা তো জানি শহীদকে গোসল দিতে হয় না, যে অবস্থায় মারা গেছেন সেই অবস্থায় তাদেরকে জানাজা দিয়ে দাফন করতে হয়। অথচ আমার জানা মতে এই সকল মৃতদেরকে গোসল দেওয়া হয়েছে। তাহলে এই বিষয়টি ইসলামের দৃষ্টিতে কেমন হয়েছে, কোরআন সুন্নার আলোকে জানিয়ে উপকৃত করবেন। অত্যন্ত সমসাময়িক যুগোপযোগী একটি প্রশ্ন করেছেন ভাই। নারায়ণগঞ্জ ফতুল্লায় মসজিদে অগ্নিদগ্ধ হয়ে যে সকল মুসল্লি, মুয়াজ্জিন এবং ইমাম সাহেব ইন্তেকাল করেছেন তাদের ব্যাপারে আমরা শোকাহত, শোক প্রকাশ করছি। আল্লাহর কাছে আমরা আবেদন করছি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তাদের পরিবার বর্গদেরকে যেন উত্তম জাযা খায়ের দান করেন। যে সকল ব্যক্তিবর্গ মুসল্লিয়ানে কেরাম মসজিদের মধ্যে অগ্নিদগ্ধ হয়ে ইন্তেকাল করেছেন তাদের সম্পর্কে হজরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি হাদিস উপস্থাপন করা যেতে পারে। হজরতে জাবির ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন, আবু দাউদ শরীফের 3113 নং হাদিস, বাবুন ফি ফদলি মান মাতা ফি তাউন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم الشهادة سبع سوى القتل في سبيل الله المطعون شهيد والغريق شهيد وصاحب ذات الجنب شهيد والمبطون شهيد وصاحب الحريق شهيد والذي يموت تحت الهدم شهيد والمرأة تموت بجمع شهيد أو كما قال النبي صلى الله عليه وسلم। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই সমস্ত ব্যক্তিবর্গ জিহাদ ফি সাবিলিল্লাহ করতে গিয়ে, ইলা এ কালিমাতুল্লাহ করতে গিয়ে আল্লাহর রাস্তায় ইন্তেকাল করেছেন, নিঃসন্দেহে তারা শহীদ। এরা ছাড়াও আরও 7 শ্রেণীর ব্যক্তিবর্গ রয়েছেন যারা শহীদ হিসেবে গণ্য। তারা হচ্ছেন মহামারীতে মরে যাওয়া ব্যক্তি, ডুবে মরে যাওয়া ব্যক্তি, জাতুল জানাব তথা বগলের নিচে গরমের ফোঁড়ায় মরে যাওয়া ব্যক্তি, পেটের পীড়ায় মরে যাওয়া ব্যক্তি, আগুনে পুড়ে মরে যাওয়া ব্যক্তি, চাপা পড়ে মরে যাওয়া ব্যক্তি এবং সন্তান প্রসব যন্ত্রণায় মরে যাওয়া নারী। এই 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে শহীদ হিসেবে গণ্য। এ হাদিস থেকে সুস্পষ্টই বোঝা গেছে নারায়ণগঞ্জ ফতুল্লায় মসজিদে অগ্নিদগ্ধ হয়ে যে সমস্ত ব্যক্তিবর্গ ইন্তেকাল করেছেন, নিঃসন্দেহে তারা আল্লাহর দরবারে শহীদ হিসাবে গণ্য হয়েছেন। এখন কথা হলো, এই সকল ব্যক্তিবর্গ যদি শহীদই হয়ে থাকেন তাহলে তাদেরকে কেন গোসল দেওয়া হলো? এই প্রশ্নের জবাবে আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারি গ্রন্থের 6 নম্বর খণ্ডের 55 নং পৃষ্ঠার কিতাবুল জিহাদ বাবু শাহাদা সাবউন সিওয়াল কাতলি অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ায়াতাহাসসালু মিম্মা যুকিরা ফি হাদিহিল আহাদিস আন্না শুহাদা কিসমান শাহীদুদ দুনিয়া ওয়া হুয়া মান ইউকতালু ফি হারবিল কুফফারি মুকবিলান গায়রা মুদবিরিন মুখলিসান ওয়া শাহীদুল আখিরাতি ওয়া হুয়া মান যুকিরা বিমানা আন্নাহুম ইউতাউনা মিন জিনসি আখিরিশ শুহাদাই ওয়ালা তুজরা আলাইহিম আহকামুহুম ফিদ দুনিয়া। বক্তব্যের সারমর্ম হলো, ইসলামে শহীদের বিধান দুই প্রকার। নাম্বার 1, হাকিকি শহীদ তথা জাগতিক ও পরলৌকিক বিধানগত শহীদ। এই সমস্ত শহীদরা দুনিয়ার মধ্যে গোসল ছাড়া কেবলমাত্র জানাজার মাধ্যমে দাফন এবং কাফন দেওয়া হবে, আখেরাতে আল্লাহর কাছে শহীদ হিসাবে গণ্য হবেন। এই প্রকারের অন্তর্ভুক্ত কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তিরা যারা এলা এ কালিমাতুল্লাহ এবং জিহাদ ফি সাবিলিল্লাহ করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, তাদেরকেই আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই প্রকারের অন্তর্ভুক্ত করেছেন। নাম্বার 2, মাজাজি শহীদ অর্থাৎ পরলৌকিক বিধানগত শহীদ। এর অন্তর্ভুক্ত যারা হবেন তারা আল্লাহর কাছে শহীদ হিসেবে গণ্য হবেন, কিন্তু দুনিয়াতে তাদেরকে গোসল দেওয়া হবে, কাফন দাফন এবং জানাজা সব কিছুই হবে। গোসল ছাড়া তাদেরকে কাফন দাফন করা যাবে না। নারায়ণগঞ্জ ফতুল্লায় মসজিদে অগ্নিদগ্ধ হয়ে যে সকল ব্যক্তিবর্গ ইন্তেকাল করেছেন তারা এই দ্বিতীয় প্রকারের অন্তর্ভুক্ত, তাই তাদেরকে গোসলও দেওয়া হয়েছে এবং কাফন দাফন করা হয়েছে, জানাজাও পড়ানো হয়েছে। কিন্তু কাল কিয়ামত দিবসে আখেরাতে আল্লাহর কাছে শহীদ হিসাবে গণ্য হবেন এবং শহীদের যেই মর্যাদা আল্লাহ তাদেরকে সেই মর্যাদা দান করবেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে গণ্য করে নেন। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।